আজ এগারোই জ্যৈষ্ঠ। প্রেম, বিদ্রোহ ও সাম্যের কবি কাজী নজরুল ইসলামের একশো তেইশতম জন্মবার্ষিকী। রাজধানীতে সকালে কবি নজরুলের অগণিত ভক্তবৃন্দরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশেই তার অন্তিম শয্যায় পুষ্পস্তবক অর্পণ করেন।
এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে এই শিকল তোদের করবো রে বিকল।
তিনি ছিলেন বাংলার কবিতার একমাত্র বিদ্রোহী ও গানের বুলবুল। অবিভক্ত বাংলার বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গ বর্ধমান জেলার আসানসোলের জামুরিয়া থানার চুরুলিয়া গ্রামে তেরোশো ছয় বঙ্গাব্দের এই দিনে কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন। তার ডাক নাম ছিল দুখু মিয়া। তার বাবার নাম কাজী ফকির আহমেদ ও মায়ের নাম জাহেদা খাতুন। জাতীয় পর্যায়ে কবির জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে সরকার। দিনটি উপলক্ষে বাংলাদেশ টেলিভিশন বেতার ছাড়াও বেসরকারি বিভিন্ন টেলিভিশন ও বেতারে বিশেষ অনুষ্ঠান প্রচার করবে। জাতীয় কবি নজরুল ইসলাম ছিলেন প্রেম, বিরহ, বেদনা ও সাম্যের মানুষ। কবি কাজী নজরুল ইসলাম ছিলেন নিপীড়িত মানুষের কবি, প্রেমময় চির বিপ্লবী কবি কাজী নজরুল ইসলাম। তিনি ছিলেন বাংলা সাহিত্য, সঙ্গীত, তথ্য সংস্কৃতির অন্যতম প্রধান পুরুষ। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় কাজী নজরুল ইসলামের লেখনী ধূমকেতুর মতো আঘাত করে জাগিয়ে তুলেছিল পুরো ভারতবাসীকে।
এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে এই শিকল তোদের করবো রে বিকল।
এদিকে আজ বুধবার সকালে জাতীয় কবির সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে শুরু হয় জন্মবার্ষিকীর আনুষ্ঠানিকতা। Shahriar Ahmed, Ananda T V, Dhaka.